পঞ্চায়েত মানে জনপরিষেবা, সেক্ষেত্রে জনগণই গুরু, আর তাদের প্রতি বিশেষ গুরুত্বপূর্ণ দিনে পঞ্চায়েতের শ্রদ্ধার্ঘ্য হিসেবে বড় ঘোষণা। মৃত্যুর পরেও পরিবারের পাশে পঞ্চায়েত। নদিয়ার শান্তিপুরে ব্লকে এই প্রথম ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতের শববাহী গাড়ি স্বর্গরথ ভাড়া মুকুব করল এই পঞ্চায়েতের সকল অধিবাসীদের জন্য। আজ এই মর্মে পঞ্চায়েত অফিসে এক সাংবাদিক বৈঠক করে জানালেন পঞ্চায়েতের প্রধান পরিমল রায়। শুভ এই উদ্যোগকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী। তিনি জানান, বিজেপি পরিচালিত এই পঞ্চায়েত বোর্ড গঠন হওয়ার পর থেকেই নানান জনমুখী উদ্যোগ গ্রহণ করেছে। এর আগেই 1750 টাকা ব্যয় করতে হতো এই পরিষেবা পেতে গেলে, বর্তমানে এর কিছুটা অংশ নয়, পুরোপুরি মকুব করা হয়েছে। কিন্তু অনভিপ্রেত হলেও মৃত্যু সকলের জীবনে একসময় আসে, তাই এই দুঃসময়ে পাশে থাকার নামে বন্ধু পঞ্চায়েত মানেই জনগণের তৈরি বিনামূল্যেই পরিষেবা দেওয়া মানেই তাদের পাশে থাকা। যদিও শান্তিপুর ব্লকের সকল পঞ্চায়েতের শববাহী গাড়ি নেই, তবে শুধুই বিনামূল্যে পরিষেবা দেওয়া নয়, মৃতের পরিবারের কাছে সামাজিক দায়িত্ব পূরণে নদিয়ার অন্যতম কর্নিয়া সংগ্রহ সংস্থা মরমীর মাধ্যমে এবার সেই আবেদনপত্র পৌঁছে যাবে পঞ্চায়েতের পক্ষ থেকে। পঞ্চায়েত প্রধান পরিমল রায় বলেন, বিনামূল্যে এই পরিষেবা দিতে হয়তো অনেক টাকা ব্যয় হবে পঞ্চায়েতের, কিন্তু মৃত্যুর পর পরিবারের পাশে দাঁড়ানোটা অত্যন্ত প্রয়োজন, সেই কথা ভেবেই এই কাজ। তবে মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে শববাহী গাড়ির কথা পঞ্চায়েতে জানালে পঞ্চায়েতের পক্ষ থেকে কর্নিয়া প্রদানের সুব্যবস্থা দেওয়া হবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সকলের জন্য যেহেতু এই মৃত্যুকালীন পরবর্তীতে এই শববাহী গাড়ি ফ্রিতে করেছেন, এটাতে তো বড় খরচ, সেই খরচ কীভাবে সামলাবেন? কারণ এটা তো
জন্যই করেছি। এই খরচাটা আমরা আমাদের ওল্ড ফান্ড আছে, ওল্ড ফান্ডের থেকে আমরা এই খরচাটা করব। এবং মানুষের পাশে যে থাকা দরকার এবং মানুষের পাশে থেকে যে এখান থেকে আমাদের ইনকামের চিন্তা আমরা করছি না, এই মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করা, আমরা এর জন্যই এই মানে বিনামূল্যে এই সর্বরথ তাদের দেওয়ার জন্য আমরা আমাদের কর্মীরা আছে তাদের।
সেক্ষেত্রে তো ক্লিনার, ড্রাইভার সকলকেই আপনাদের মাইনে পেড করতে হবে।
হ্যাঁ, সেটা আমাদের ওই ওল্ড ফান্ডের থেকে আমরা এটা তার ব্যবস্থা করব আমরা।
আচ্ছা, আর এই পরিষেবাটা কি শুধুমাত্র আপনার পঞ্চায়েতের জন্য?
শুধু এই পরিষেবাটা আমাদের টাউনশিপে যে এইসব ব্যক্তিরা আছে তাদের জন্যই।
যদি পাশাপাশি তো অনেক পঞ্চায়েতে নেই এই ব্যবস্থা, তো সেক্ষেত্রে যদি তারা চায় তাহলে কি করবেন?
নিশ্চয়ই তাদের দেব, কিন্তু তাদের হচ্ছে আমাদের যে একটা রেট ধরা আছে সেই রেটটা তাদের
মানে এই মুহূর্তে তাদের জন্য মুকুব করতে পারছেন না।
না না করতে পারছি না। আমরা দেখি আমাদের টাউনশিপে এই পরিষেবা দেওয়ার পরে আমরা যদি বাইরে দিতে পারি তাহলে তারও ব্যবস্থা আমরা করব।
এর আর কোনো পঞ্চায়েতে এরকম ধরনের স্বর্গরথ আছে কিংবা পরিষেবা দেয়, জানা আছে আপনার?
আমার জানা নেই আশেপাশে কোনো পরিষেবা দিচ্ছে কি না কোনো পঞ্চায়েত বা পৌরসভা, সেটা আমার পক্ষে জানা নেই।
আপনাদের যেমন স্বর্গরথ রয়েছে, এরকম কারোর রয়েছে মানে সববাহী গাড়ি?
আছে, শান্তিপুর পৌরসভায় আছে।
না, ব্লকের কথা বলছি।
আমার ব্লকে এরকম কোনো।
তো ব্লকে কি আপনারা মনে করছেন যে এই প্রথম নেওয়া হলো নাকি
হ্যাঁ, এই আমরা প্রথম নিলাম, উদ্যোক্ত হলাম আমরা সবাই।
এই উদ্যোগ?
আমরা আমাদের মানে মেম্বারদের নিয়ে আমরা এটা নিয়ে আলোচনা করেছি, কিভাবে মানুষের পাশে থাকা যায়, কিভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায়, সেটা আমরা সবাই আলোচনা করে এটাই সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পরিমল রায়, ফুলিয়া টাউনশিপ প্রধান।
তো প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এর আগে এই পরিষেবা যে দেওয়া হতো সেটা তো কিছু মূল্য ছিল, সেটা কত আর কোন কোন এলাকার জন্য,
না, এর আগে যে পরিষেবা ছিল মূলত শান্তিপুর ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের সমস্ত নাগরিক, ফুলিয়ার সমস্ত নাগরিকের জন্যই দেওয়া হতো। 1750 টাকা একটা রেট ছিল, সেই রেটটা হচ্ছে 1750, সেই টাকা দিতে হতো।
সেটা কোথা থেকে কোন পর্যন্ত তাদের যেতে হতো
আমাদের সেটা ছিল হচ্ছে বাড়ি থেকে হচ্ছে শ্মশান পর্যন্ত। শান্তিপুর শ্মশানেই বেশিরভাগ মানুষ তারা তাদের পরিবার পরিজনের শবদেহ নিয়ে যান, ফলে সেটা আমাদের হচ্ছে বাড়ি থেকে শ্মশান পর্যন্তই ছিল, শান্তিপুর শ্মশান, রানাঘাট শ্মশান।
এই দুটো শ্মশানে যাওয়ার জন্য?
হ্যাঁ, মূলত রানাঘাট শ্মশান, শান্তিপুর শ্মশান পর্যন্তই আমরা এই বিনামূল্যে পরিষেবা দেব।
এটা তো বয়সজনিত কারণে মৃত্যু হলে বাড়ি থেকেই হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হাসপাতাল থেকেও হচ্ছে, সেটা শান্তিপুর, ফুলিয়া, সেক্ষেত্রেও কি সেইখানে যাবে?
না দেখুন, ফুলিয়া হাসপাতাল তো আমাদের টাউনশিপ গ্রাম পঞ্চায়েতই। ফুলিয়া হাসপাতাল থেকে যদি ডেড বডি নিয়ে যেতে চান সেটাও বিনামূল্যে, কিন্তু যদি অন্য কোনো হসপিটাল থেকে হয়, যেমন কলকাতা থেকে হয় বা অন্য কোনো হসপিটাল থেকে হয়, সেক্ষেত্রে হচ্ছে হসপিটাল থেকে শবদেহ বাড়ি আনার ক্ষেত্রে সেইটুকু হচ্ছে, হ্যাঁ সেটা একটু দিতে হবে, কিন্তু বাড়ি থেকে শ্মশান পর্যন্ত এটা বিনামূল্যে থাকবে।
মানে সিঙ্গেল ফেয়ার একবার। আচ্ছা, এটা যেমন সুবিধা দিচ্ছেন সেরকম মানুষেরও সমাজ গড়ার জন্য কিছু রিটার্নও নেওয়া দরকার। অনেক ক্ষেত্রে দেখা যায়, যেমন অনেক পুরসভার ক্ষেত্রে দেখা গেছে যে কর্নিয়া সংগ্রহ, রক্তদানে বা আগ্রহী করে তোলা, এরকম ধরনের তাদেরকে অ্যাওয়ারনেস, সেটা আপনাদের কোনো এরকম আছে?
দেখুন, বিগত এক বছর আগেই আমরা ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে হচ্ছে মরণোত্তর চক্ষুদান এবং মরণোত্তর দেহদান কর্মসূচি করেছিলাম। সেখানে আমরা ঘোষণা করেছিলাম যে মরণোত্তর চক্ষুদান এবং দেহদান কর্মসূচি যারা করছেন, অঙ্গীকার করছেন, তাদের
মানে অঙ্গীকার,
তাদের শবদেহ নিয়ে যাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে এই স্বর্গরথ পরিষেবা দেওয়া হবে। এবং আরেকটি ঘোষণাও করেছিলাম যে অঙ্গীকার করেননি অথচ তার মৃত্যুর পর, কোনো একটি ব্যক্তির মৃত্যুর পর তার পরিবারের কেউ এই মরণোত্তর চক্ষুদান করতে অঙ্গীকারবদ্ধ হলেন, সেক্ষেত্রেও আমরা বিনামূল্যে স্বর্গরথ পরিষেবা সেই পরিবারকে দেব।
আচ্ছা, এবার এক্ষেত্রে তাহলে কর্নিয়া দেওয়া নয়, সবার ক্ষেত্রেই করলেন এটা।
হ্যাঁ, এবার সবার ক্ষেত্রে করলাম শুধুমাত্র ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের নাগরিকদের জন্য। আগামী দিনে আমরা চেষ্টা করব, এটা পরীক্ষামূলকভাবে আমরা করছি, চেষ্টা করব আগামী দিনে শান্তিপুর ব্লকের সর্বস্তরের মানুষের জন্য, ফুলিয়া শান্তিপুর দিয়ে সর্বস্তরের মানুষের জন্য বিনামূল্যে এই পরিষেবাটা দেওয়ার।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, ফুলিয়া টাউনশিপ থেকে নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর।